সম্মানিত সুধী, আমাদের আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি জনাব সৈকত হেদায়েত পণ্ডিত, সৈকত পণ্ডিত ভাই, ফয়সাল হেদায়েত সৈকত পণ্ডিত ভাই, উনি একটি জরুরি কাজে ওনার একটা হসপিটালে যাওয়া লাগবে, এই জন্য চলে যাবেন উনি।
বিএনপি, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের তারেক রহমানের সমর্থকেরা। তা আগামী দিনেও এইভাবে ঐক্যবদ্ধ থেকে এরকম সুন্দর প্রোগ্রাম করার প্রত্যয় নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফিজ।
সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, শ্যামপুর কদমতলীর আরেকজন প্রখ্যাত শ্রমিক নেতা, কেন্দ্রীয় শ্রমিক দলের সাবেক সদস্য জনাব জাফর আহমেদ উপস্থিত আছেন। ঢাকা মহানগর ছাত্র দলের দক্ষিণ ছাত্র দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক উপস্থিত, যাত্রাবাড়ি থানা বি শিপন খান উপস্থিত আছেন, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক স্নেহের ছোট ভাই মুজাহিদুল ইসলাম মুজাহিদ উপস্থিত, এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, বিভিন্ন।